অশান্ত পরিস্থিতি এখনও বিদ্যমান প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। বাংলাদেশের হাসিনা সরকারের পতন ঘটেছে, তিনি পদত্যাগ করেছেন। বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতির কোনো রকম আঁচ যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় এসে না পড়ে, তার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক নদিয়া সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফ এর কড়া পাহারা। নিশ্ছিদ্র নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা, চলছে তল্লাশি। নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তে বিএসএফ এর কড়া নজরদারির মাঝে 32 নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুজিত কুমার জানালেন, যে কোনো রকম পরিস্থিতির মোকাবেলা করতে তৈরি বিএসএফ জওয়ানরা। মঙ্গলবার সকাল থেকেই কড়া নজরদারির মধ্যে দিয়ে যারা বিএসএফ এর চেকপোস্টে দেশে ফেরার জন্য এসে দাঁড়িয়েছেন, তাদের পড়তে হচ্ছে বিএসএফ এর প্রশ্নের মুখে। কারণ যারা বাংলাদেশ থেকে ভারতে এসে চিকিৎসা করিয়েছেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে ভিসার। সেই কারণে বাংলাদেশ যতই অগ্নিগর্ভ হয়ে উঠুক না কেন, দেশে তো ফিরে যেতেই হবে। নিরুপায় হয়ে নদিয়ার সীমান্তবর্তী বিএসএফ চেকপোস্টে তারা সময় কাটাচ্ছেন।
চাই শান্তি, আমরা চাই শান্তি। আমরা খেটে খাওয়া মানুষ, দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো, এইটুকু আমাদের কাম্য।
বাংলাদেশ থেকে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আজকে?
আমাদের বাংলাদেশ থেকে আসছে আমার হাজবেন্ডের হার্টের সমস্যা, আমরা ব্যাঙ্গালোরে যাব। আজকে আসতাম না, তারপরেও আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
আমাদের বাড়ি কোথায়?
শোলমারি, মেহেরপুর।
হ্যাঁ, বাংলাদেশে।
জি।
তোমরা বাংলাদেশ থেকে আসছো? বলছি বাংলাদেশে কি অবস্থা এখন?
এখন ভালোই আছে অবস্থা।
ভালো আছে?
জি।
গন্ডগোল মিটে?
বেশ, পরিস্থিতি কেমন বা কোথায় যাচ্ছেন আপনারা?
আমি ইন্ডিয়ায় যাচ্ছি।
হ্যাঁ, মানে কি অবস্থা,
আর বাংলাদেশে এখন ভালোই পরিস্থিতি ভালো, এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো, এখন শান্ত আছে আপাতত, কোনো সমস্যা তো দেখা দিচ্ছে না। তারপরে আপনার শিল্প কারখানা আজকে সব খুলে দিছে।
কি এমন ঘটলো ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালাতে হলো?
আমি যতটুকু শুনেছি কোঠার জন্য এরকম করছে, তাছাড়া আর বিস্তারিত বলতে পারবো না।
কোটাটা তো সেটা সংবিধান চেঞ্জ হয়েছে এবং কোটাতে সেটারও সংশোধনী করা হয়েছিল। তা
তারপরে আবার যা করতেছে ছাত্ররাই করতেছে। এখন ধরেন বাংলাদেশে যতগুলা ভার্সিটি আছে সব ছাত্ররাই আন্দোলন করছে, এবং কত মায়ের সন্তান গেছে তার ঠিক নাই।
মোটের ওপরে এখন আপনারা কি চাইছেন? মিলিটারি শাসন চলছে,
আমরা শাসন চাইছি না, আমরা কিছু না, আমরা শান্তি বাংলাদেশ চাই, শান্তি, যাতে আমরা শান্তিতে বাস করতে পারি, বুঝছেন?
তাতে ক্ষমতায়
কে আসুক আমার সেটা আসে যায় নাই। এক কথা শান্তির দেশ চাই। না থাকতো, এই গন্ডগোলটা না হইতো, তাহলে শান্তি অবস্থায় থাকতো, ভিসাটাও পেয়ে যেতাম, চলে আসতাম দুজনাই। এই আমরা শান্তি চাই, শান্তি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রিনা, আমি বাংলাদেশের মেয়ে, আমি ইন্ডিয়াতে যাচ্ছি বেড়াতে।
বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতি নিয়ে সদ্য বাংলাদেশ থেকে ভারতে কিছু মানুষ ফিরে এসে বললেন, চোখের সামনে জ্বলছে বাংলাদেশ, কখনো ভেঙে ফেলা হচ্ছে বাড়ি, রাস্তায় বেরোনো যাচ্ছে না, করা যাচ্ছে না বাজার হাট। এমন পরিস্থিতিতে বাংলাদেশে থাকা সম্ভব নয়, তাই দেশের মানুষ দেশেই ফিরে এলাম।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন?
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে।
কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ভালো না, ও এই দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ, আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সব সময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে। মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে যাচ্ছে ঘর, রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশে তাড়াতাড়ি চলে যায়।
আমরা যখন এসেছি তখন ভালো ছিল। আমরা তো গ্রাম থেকে এসেছি, গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি।
আমরা কালকে
এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা, বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে, কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই। এই বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা।
আপনারা কি চান?
আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করুক, সবাই চালুক। এর আগে
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.